আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম আরো নতুন একটি ভিডিও নিয়ে GENERAL ELECTRONICS থেকে। তো আজকে আজকের ভিডিওতে দামাদামি চ্যানেলের ভিউয়ার্সদের জন্য স্পেশাল কিছু ডিসকাউন্ট থাকবে এবং নতুন নতুন কিছু মডেল তো আসছেই, সেই সম্পর্কেও আমরা অল্প সময়ের মধ্যে ডিটেলস আলোচনা করার চেষ্টা করব। তো শুরু করার আগে আমাদের লোকেশনটা একটু বলে দিতে চাই। আমাদের লোকেশনটা হচ্ছে বাংলাদেশের প্রাণকেন্দ্র বাইতুল মোকাররম জাতীয় মসজিদের দক্ষিণ গেট, বঙ্গবন্ধু জাতীয় stadium market, Sony Bravia general electronics, shop number forty three. আপনারা অবশ্যই ভিউয়ার শপ নাম্বারটা মিলিয়ে আসবেন, কারণ আপনারা ভুল করে অন্য জায়গা থেকে জিনিস নিয়ে প্রতারিত হইলে সেই দায়ভার কিন্তু GENERAL ELECTRONICS নিবে না। এই জন্য আপনাদের অজ্ঞতার কারণে আপনারা যদি ভুল করে অন্য জায়গা থেকে কপি ডুপ্লিকেট প্রোডাক্ট নিয়ে ধরা খান, সেই দায়ভার আমরা নিব না। তো অবশ্যই অবশ্যই শোরুমে আসার আগে আপনারা দেখবেন উপরে সাইনবোর্ডে লেখা আছে general electronics shop number forty three.
ওকে ওকে
তো এরপরও যদি কারো চিন্তা অসুবিধা হয় স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন করে চলে আসবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
তো আমরা শুরু করব বত্রিশ থেকে। আসলে বত্রিশ ইঞ্চি টিভিটার হঠাৎ করে এই দামটা বাইরে গেছে, প্রাইসটা অনেক বাড়তি। তো বত্রিশ ইঞ্চি টিভিটা আমরা এখন ডিসকাউন্ট করে আটত্রিশ হাজার টাকা রাখবো।
আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার গুগল টিভি, যেটার মডেল হচ্ছে W eight three zero K.
ওকে
আমি একটু মডেলটা দেখায় দিই, কারণ অনেক দর্শক আছে কিন্তু প্রতারিত হয় ভাই, কিছু অসাধু ব্যবসায়ীর চোখ দাদানো বিজ্ঞাপনে মানুষ কিন্তু প্রতারিত হয়ে যায়, নিরহ কিছু কাস্টমার। এই জন্য আপনারা অবশ্যই একটু চেক করে নেবেন মডেলটা। এই যে দেখেন, এখানে হেল্পে যাবেন, হেল্পে গেলে এটা ডিটেলস দেখতে পাবেন।
ওকে
এই যে মডেল নাম্বারটা প্রথমে এখানে দেখাবে K D thirty two W eight three zero K. Model নাম্বারটা দেখানোর পরে এইখানে কিন্তু আপনার সিস্টেম ইনফরমেশনে গেলে সিরিয়াল নাম্বারটা দেখাবে। একটা সিরিয়ালের সাথে আরেকটা টিভির মিলবে না, আলাদা আলাদা সিরিয়াল প্রতিটার।
ওকে
আর এইখানে অবশ্যই ব্রাভিয়া কথাটা এই যে দেখেন একেবারে সিল করা, ব্রাভিয়া কথাটা কোনো আলগা স্টিকার না।
ওকে
আর এখানে তো সনি কথাটা থাকবেই, মাস্ট বি। তো এই জিনিসগুলো আপনারা যদি একটু দেখে কিনেন অবশ্যই আপনারা অরিজিনাল প্রোডাক্টটাই নেবেন যেখান থেকেই নেন।
এই সিস্টেম তো সবগুলো টিভির ক্ষেত্রে সেম।
যদি টিভি অরিজিনাল হয় তাইলে সেম, তবে আপনারা নেওয়ার আগে অবশ্যই একটু চেক করে নেবেন যে সফটওয়্যারের মধ্যে মডেলটা দেখায় কিনা।
ওকে
মডেলটা খুব গুরুত্বপূর্ণ, মডেলটা, সিরিয়ালটা, বা আফটার সেল সার্ভিস হিসাবে অফিসিয়াল গ্যারান্টি কার্ড আছে কিনা।
ওকে
কারণ অনেকে জিনিস নেয় কম দামে, হয়তো দুই চার হাজার কমে পায়, কিন্তু বিক্রয়োত্তর যে সেবাটা আফটার সেল সার্ভিস থাকে না, কারণ ওই যে গ্যারান্টি কার্ড ছাড়া নেয়।
আচ্ছা,
আর বক্সগুলো, টিভির বক্সগুলো এরকম নর্মাল, এই যে দেখেন, এই যে এখানে প্রত্যেকটা টিভি বত্রিশ থেকে আপনার তেতাল্লিশ বলেন, পঞ্চান্ন আপনার পিছনে, প্রতিটা টিভির অরিজিনাল টিভির বক্সগুলো এরকম নর্মাল, সাদামাটা খাকি কালারের, কোনো চাকচিক্য হইব না, কোনো কালারিং বক্স হবে না।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আচ্ছা,
চাইনিজ টিভির বক্সগুলো থাকলে আপনারা বুঝতে পারবেন, দুই নম্বর টিভির বক্সগুলো দেখলেই বুঝতে পারবেন।
ওকে
অরিজিনাল সনি টিভির বক্সগুলো এরকম থাকবে।
আচ্ছা,
তো আটত্রিশ হাজার টাকা। এরপর আমরা চলে যাব তেতাল্লিশে।
তেতাল্লিশ,
হ্যাঁ, ফর্টি থ্রির মধ্যে যদি আমরা ফোর কে টিভিটা নিয়ে কথা বলি প্রথমেই, এটা হচ্ছে ফোর কে গুগল টিভি। হ্যাঁ, গুগল টিভি। তো এটার দাম রাখবো হচ্ছে ফিফটি সেভেন, সাতান্ন হাজার টাকা। হ্যাঁ, এইটার আবার ব্রাভিয়া কথাটা এখানে পিছনে খোদাই করে লেখা আছে, এই যে দেখেন খোদাই করে লেখা আছে।
সাতান্ন হাজার টাকা। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
সাতান্ন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা। এটা কিন্তু গুগল অ্যালেক্সা সম্পূর্ণ।
ওকে,
তো আপনারা যারা টিভিটা অর্ডার করতে চান, ঢাকার বাইরে থেকেও যদি কেউ নিতে চান কুরিয়ারে অন কন্ডিশনে নিতে পারবেন। এছাড়াও যারা প্রবাসী কাস্টমার, যারা রেমিটেন্স যোদ্ধা, আমি সব সময় বলি ভাই আপনাদের কষ্টার্জিত টাকা দিয়ে আপনারা জিনিস নেবেন। কারণ যারা বিশেষ করে প্রবাসে থাকে তাদের ইনকামটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হালাল। তাদের কষ্টার্জিত টাকা, মাথার ঘাম পায়ে ফেলায় টাকাটা ইনকাম করে, বাংলাদেশের অর্থনীতিতে যোগ হয়। তো আপনাদের টাকাটা যাতে বিফলে না যায়, আমি অলওয়েজ অন ক্যামেরায় বলি যে আমাদের জেনারেল ইলেকট্রনিক্সের প্রোডাক্ট যদি কেউ কপি দুই নম্বর ডুপ্লিকেট প্রুফ করতে পারেন, দুই লক্ষ টাকা পুরস্কার আছে।
আচ্ছা,
আপনারা দুই বছর পরও যদি দেশে আইসা দেখেন ডুপ্লিকেট প্রোডাক্ট, দুই লক্ষ টাকা রিটার্ন পাবেন, আর প্রোডাক্টটাও সম্পূর্ণ ফ্রি।
ওকে, ঠিক আছে।
আর দেশের আইনে যেই শাস্তি হয় সেটাও মাথা বেঁধে নিব ভাই।
ওকে,
তো গুগল টিভিটা পেয়ে যাচ্ছেন সাতান্ন হাজার টাকায়। আর কেউ যদি ফুল এইচডি টিভিটা নিতে চান এক হাজার আশি রেজুলেশন, তো এই টিভিটা পেয়ে যাচ্ছেন মেড ইন মালয়েশিয়া বাহান্ন হাজার টাকা, বাহান্ন হাজার টাকা।
বান্ন। ওকে,
আর পঞ্চাশ ইঞ্চির গুগল টিভি যেটা, এটার technology Japan, made in made in Vietnam. তো এই টিভিটা পেয়ে যাচ্ছেন আপনারা আটষট্টি হাজার টাকায়।
অ্যাসেম্বল হয়েছে ভিয়েতনামে।
ভিয়েতনাম, হ্যাঁ, Vietnam, made in Vietnam, sixty eight thousand টাকা, যেটার রেজুলেশন হচ্ছে আটত্রিশশো চল্লিশ ইন্টু একুশশো ষাট পিক্সেলের TV, Four K TV.
ওকে ওকে, four K.
হ্যাঁ, এরপর ফোর কে ছাড়াটা ফুল এইচডিটাও আছে আমাদের কাছে পঞ্চাশ ইঞ্চি।
ওকে,
ফুল এইচডিটা আবার আরেকটু কমা যাবে দাম, এটার দাম পড়বে হচ্ছে চৌষট্টি হাজার টাকা। হ্যাঁ, অনেকে আছে ইউটিউব দেখবে, ইন্টারনেট, that's it, ওই গুগল প্লে স্টোর ইউজ করবে না, ভয়েসের দরকার নাই, তাদের জন্য এটা এনাফ।
চৌষট্টি হাজার টাকা পড়বে। ওকে, আচ্ছা,
এটার দাম রাখবো আমরা চৌষট্টি হাজার টাকায়।
চৌষট্টি হাজার।
তারপর হচ্ছে পঞ্চান্ন ইঞ্চির মধ্যে হচ্ছে আমাদের সবচাইতে বেশি ভেরিয়েন্ট, সবচেয়ে বেশি মডেল পঞ্চান্ন।
ওকে,
যেমন এই যে দেখেন পঞ্চান্ন ইঞ্চির, পঞ্চান্ন ইঞ্চির এই যে একেবারে নতুন model X ninety L.
X ninety L.
X ninety এলটা হচ্ছে একেবারেই ফুল এরাই এলইডি টিভি, এটা একদম নতুন। আর এক্সআর প্রসেসর, ওএলইডি প্রসেসরের টিভি। তারপর আমাদের কাছে এখানে আছে এক্স নাইনটি কে, পঞ্চান্ন ইঞ্চি এক্স নাইনটি কে আছে।
ওকে,
তো এক্স নাইনটি এলটা আমরা রাখবো হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা একদম।
এক লক্ষ পঁচাশি হাজার।
হ্যাঁ, এক্স নাইনটি এল। আর কেউ যদি এক্স নাইনটি কেটা নিতে চায়, নাইনটি কেটার দাম রাখবো হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
ওকে, এক লক্ষ চল্লিশ হাজার। ওকে,
আর এইখানে পঞ্চান্ন ইঞ্চির একটু বাজেট ফ্রেন্ডলি, একেবারে বাজেটের মধ্যে যদি কেউ নিতে চায় বিরাশি হাজার টাকা দাম। মানে স্টার্টিং প্রাইসটা হচ্ছে বিরাশি হাজার টাকা পঞ্চান্ন ইঞ্চির।
বিরাশি হাজার টাকা। ওকে,
আর সর্বোচ্চ আমাদের তিন লাখ প্লাস। যেমন ওএলইডি টিভিটা আছে আমাদের, ওএলইডি টিভির এটা আমি দেখাই দিই একটু।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, হিউজ কালেকশন আছে এখানে কিন্তু।
হ্যাঁ এই যে দেখেন, এই যে এই যে একটু ক্যামেরাটা এখানে আনেন, এই যে পঞ্চান্ন ইঞ্চি ওএলইডি টিভি যেটা A eighty L, A eighty L, হ্যাঁ, যেটার দাম রাখবো হচ্ছে দুই লক্ষ নব্বই হাজার টাকা, দুই লক্ষ নব্বই হাজার টাকা ওএলইডি সিরিজের টিভি।
okay, A eighty L. ওকে, দুই লক্ষ নব্বই হাজার টাকা। ওকে
এগুলা খুবই এক্সক্লুসিভ কালেকশন, এগুলা সবাই সব সময় মানে সেলও হয় না আর সবাই চায়ও না, এটা সম্পর্কে যাদের ধারণা আছে একমাত্র তারাই নিবে।
ওকে,
তো এরপরে আমরা চলে যাব পঞ্চান্নর মধ্যে, যেটা একেবারে ভেজেললেস, পুরাটাই ডিসপ্লে, খুবই চমৎকার লুকস। আপনি দেখেন এই টিভিটা কিন্তু একেবারে প্রিমিয়াম কোয়ালিটির একটা টিভি, এক লক্ষ দশ হাজার টাকা দাম, এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার। ওকে,
তবে দামাদামি চ্যানেল থেকে যদি কেউ আসে তাহলে আরো দুই হাজার টাকা স্পেশাল ডিসকাউন্ট, হ্যাঁ এক লক্ষ আট হাজার টাকা রাখবো।
আর দুই হাজার ডিসকাউন্ট, এক লক্ষ আট হাজার টাকা। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই কিন্তু দামাদামি নামটা বলবেন।
হ্যাঁ এক লক্ষ আট হাজার টাকা। আর এখানে আমরা পঁয়ষট্টি ইঞ্চির, আসলে আমাদের এই টিভিগুলা কিন্তু মানে কি বলে, যারা শৌখিন ক্রেতা, শৌখিন কাস্টমার যারা আছে, যারা টাকা পকেটে নিয়ে বইসা থাকে বাট অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলা কোথা থেকে নিব সেই সন্ধানটা তারা জানে না, মূলত তাদের জন্য, তাদের জন্য জানিয়ে দেওয়া।
জি, ওকে,
তো এই এই যে দেখেন কত চমৎকার একটা টিভি, পঁয়ষট্টি ইঞ্চি, পঁয়ষট্টি ইঞ্চি এই টিভিটা রাখবো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
এরপর আমাদের কাছে পঁয়ষট্টি ইঞ্চি এক্সআর সিরিজের টিভিও আছে, এক্স নাইনটি কে আছে, তারপরে পঁয়ষট্টি ইঞ্চির ওএলইডি টিভিটাও আছে, ওএলইডি টিভিটা মেবি পিছনে পড়ে গেছে, ওএলইডি টিভিটাও আছে, এ এইটটি এল।
এ এইটটি এল।
হ্যাঁ, তো যারা আপনারা যদি কোনো চয়েসের মডেল থেকে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন দিবেন নামাজের সময় ছাড়া, আমরা ডিটেলস বলে দিব, প্রাইসগুলো বলে দিব, ডিসকাউন্টগুলো বলে দিব।
আচ্ছা আচ্ছা ভাই, কারো কাছে যদি পুরাতন টিভি থাকে এক্সচেঞ্জ করে কি নতুন নিতে পারবে?
হ্যাঁ সেটাও নিতে পারবে, সেটা ফোনের মাধ্যমে নেগোশিয়েট করে আমরা সেটাও করে দিব।
ওকে,
এরপরে পঁচাত্তর ইঞ্চি টিভি দেখেন, সেভেন্টি ফাইভ, সেভেন্টি ফাইভ এই এই মডেলটা আমরা রাখবো মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, এটা একটা স্পেশাল ডিসকাউন্ট, পঁচাত্তর ইঞ্চি টিভি।
এক লক্ষ পঁচানব্বই হাজার, পঁচাত্তর ইঞ্চি।
হ্যাঁ, তারপর হচ্ছে পঁচাশি, পঁচাশির যেটা এইট ওয়ান বিএল সিরিজের টিভি, এইট ওয়ান BL, এই যে দেখেন কত চমৎকার, একেবারে নতুন মডেল, একদম লেটেস্ট মডেল।
দেখতে পাচ্ছেন viewers, huge size.
তো পঁচাশির পঁচাশি ইঞ্চি এটা হচ্ছে এইট ওয়ান বিএল। আমি মডেলটা একটু দেখায় দেই, কারণ অনেকে আছে কিন্তু ভাই মডেল না বুঝা কিনা দশ হাজার কম পায় হুমড়ি হুমড়ি খায়া পড়ে। তো আপনি অবশ্যই কেনার আগে মডেলটা জেনে নেবেন যে এটা কত সনের মডেল বা মডেল নাম্বারটা কি। মডেল নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ।
ওকে
কিউআর স্ক্যানিং করে নিতে পারবেন, কোনো দুই নম্বর হওয়ার কোনো চান্স নাই। আর দুই নম্বর যদি প্রুফ করতে পারেন, যদি কারো হিম্মত থেকে থাকে, দুই লক্ষ টাকা পুরস্কার আছে, আইসা প্রুফ করে দেওয়া যান।
okay,
এই যে দেখেন এইট ওয়ান বিএল সিরিজের টিভি, পঁচাশি inch X eight one B L, হ্যাঁ বিএল সিরিজের টিভি, একদম নতুন মডেল, তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম, তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
B L series, এটা তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা,
হ্যাঁ, প্রাইসগুলা কিন্তু আমি যেই প্রাইসগুলো বলি ভাইয়া, প্রাইসগুলো হান্ড্রেড পার্সেন্ট ফাইনাল প্রাইস, হ্যাঁ একদম ফিক্সড প্রাইস, মানে ডিসকাউন্ট করেই কিন্তু আমি প্রাইসগুলো বলি।
একদম ফিক্সড প্রাইস। ওকে,
ডিসকাউন্টের পরে আর আমাদের কোনো কমানোর কোনো সুযোগ থাকে না, আর কেউ দয়া করে বার্গেইন করবেন না। আমি তো ভাই বলতাছি না যে আপনি আমাদের থেকেই নিতে হবে, GENERAL ELECTRONICS আপনার টাকা আপনি নেবেন, আপনি কারো কথায় প্রভাবিত হয়ে না।
কারো কথায় কোনো অবস্থাতেই কোনো প্রভাবিত হয়ে আপনি নেবেন না, আপনি যাচাই বাছাই করে নেবেন। আপনার যেখান থেকে ভাল লাগবে, যার কাছ থেকে ভাল লাগবে ওইখান থেকেই নেবেন।
ওকে।
তো মোটামুটি আজকের আয়োজন এতটুকুই। আমরা শেষ করার আগে লোকেশনটা একটু বলে দিতে চাই। বঙ্গবন্ধু জাতীয় stadium market, Sony Bravia, shop number forty three. আর কেউ ঢাকার বাইরে নিতে চাইলে বা প্রবাসী ক্রেতা যারা আছেন, প্রবাসীরা যারা ভিডিও দেখেন, আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমাদের লোক দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার বাড়িতে প্রোডাক্ট চলে যাবে। আপনারা হাতে বুইজা পায় তারপরে পরিশোধ করতে পারবেন।
আচ্ছা ভাইয়া, ভাইয়া কি ইএমআই ফ্যাসিলিটি আছে?
বাংলাদেশের যে কোনো ব্যাংকে ইএমআই ফ্যাসিলিটিস আছে, যে কোনো ব্যাংকে।
ওকে, আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স আজকে এতটুকুই, দেখা যাবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।